আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আলোচনা করব ডাইরোভেট পাউডার নিয়ে। এই ডাইরোভেট পাউডার একমি কোম্পানির মেট্রোনিডাজল গ্রুপের। আপনার মুরগি কি পাতলা পায়খানা করছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে? আজকে আমরা জানব মুরগির ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ ঔষধের নাম, যার নাম মেট্রোনিডাজল পাউডার বা ডাইরোভেট পাউডার। ডাইরোভেট পাউডার একটি অ্যান্টিবায়োটিক ঔষধ যা ব্যাকটেরিয়া ও পরজীবীজনিত সংক্রমণ দূর করতে মুরগির ক্ষেত্রে খুবই কার্যকর। ডাইরোভেট পাউডার যে যে সময়ে ব্যবহার করা উচিত, মুরগির যে লক্ষণগুলোতে ব্যবহার করবেন: পাতলা পায়খানা, আমাশয়, রক্ত মিশ্রিত বিষ্ঠা, ক্লান্তি ও খাবার না খাওয়া, পেটে সংক্রমণ। ডাইরোভেট পাউডার ব্যবহারের মাত্রা কিভাবে ব্যবহার করবেন সেটা আজকে আপনাদের বিস্তারিত জানাবো। প্রতি এক লিটার পানিতে এক থেকে দুই গ্রাম ডাইরোভেট পাউডার মিশিয়ে দেন। তিন থেকে পাঁচ দিন একটানা খাওয়াতে হবে। প্রতিদিন ফ্রেশ ঔষধযুক্ত পানি দিতে হবে। এই নিয়মে খাওয়ালে এর ফলাফল খুবই ভালো পাবেন। ইন ইনফেকশন কমে যাবে, খাওয়ার রুচি বৃদ্ধি করবে, ডিম উৎপাদন স্বাভাবিক হয়, মৃত্যু মৃত্যুহারও কমে যাবে। কিছু কিছু খামারি যে বিশেষ ভুলগুলো করে থাকে, ডাইরোভেট বেশি মাত্রায় ব্যবহার করলে মুরগির অনেক ক্ষতি হতে পারে, তাই সবসময় ভেটেরিনারির পরামর্শ নিয়েই ব্যবহার করতে হবে। আর ঔষধের ডোজ চলাকালীন অন্য কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। মুরগির রোগ এখন আর ভয়ের নয়, প্রয়োজন সচেতনতা আর সঠিক ওষুধের ব্যবহার। ডাইরোভেট পাউডার দিন, মুরগিকে সুস্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নিত্য নতুন ঔষধের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের পাশেই থাকুন।